অনেক কষ্ট করে এই দিন প্রচার করেছে। আল্লাহ নবী যখন কাবার সামনে দাঁড়িয়ে গিয়ে এলাকার মানুষদের ঘরে ডেকে ডেকে বলতে লাগলো, তোমরা যে 360টা খোদা করেছো, এগুলো কি তোমরা কি করে জানলে? এগুলো তোমরা কি করে বুঝলে? তোমাদের রবকে কেমন দেখতে তোমরা কি কেউ দেখেছো? তারা বলল, না দেখিনি, আমরা কাল্পনিক তৈরি করেছি। আল্লাহ নবী বললেন, ধর্ম কখনো কাল্পনিক হতে পারে না। আর তোমাদের রব যে 360টা এত বেশি, এটাই বা তোমরা কি করে জানলে? তোমাদের সৃষ্টি মালিক এতগুলো কেন? তখন তারা বলতে লাগলো, কেউ পানি দিবার, কেউ খানা দিবার, কেউ আমাদেরকে সুস্থ রাখার, ইত্যাদি ইত্যাদি প্রশংসা করতে লাগলো। আল্লাহ নবী বলতে লাগলেন, না, তোমাদের রব হলো একজন, তিনি হলেন আল্লাহ, যিনি আমাকে মোহাম্মদ রসুল করে আখেরি মেসেঞ্জার করে মানুষ্য জাতির কল্যাণের জন্য পথ প্রদর্শক করে আমি রসুলুল্লাহকে দুনিয়া জমিনে পাঠিয়েছে। এই কথা যখন বলল আমার রসুল, আবু জেহেল উতবা সাইবা দেখলো মোহাম্মদ রসুল যা বলছে ঠিক বলছে, আমরাই তো লোককে গুমরা বানিয়ে রেখেছি। মোহাম্মদ রসুল যা বলছে ঠিক বলছে, কিন্তু আমরা আমাদের দোকান চালাবার জন্য খদ্দের হিসাবে ধরে রেখেছি বোকা বানিয়ে। অতএব মোহাম্মদ রসুলের কাছে যদি এরা চলে যায় বারবার, তাহলে এরা সত্যের আলো পেয়ে যাবে, আমাদের ভণ্ডমির দোকান, জোরে বলুন, বন্ধ হয়ে যাবে। তাই সে আগিয়ে এসে আমার নবীর সঙ্গে বিয়াদবি করলো, যাতে করে আমার রসুল ভয় খেয়ে যায়। আমার নবীর সঙ্গে বিয়াদবি করলো, খারাপ আচরণ করলো, যেটা আর এর চেয়ে বেশি ভাষা আমি বলতে পারবো না, কেন সব কথা হুজুরের সামনে বলা যায় না। খারাপ ব্যবহার, খারাপ আচরণ করলেন। আল্লাহ নবী মনে দুঃখে ঘরে গিয়ে কাঁদতে লেগেছে। আমার আল্লাহ বা আওয়াজ দিয়ে দিলে, আমার হাবিব, আপনি মনে দুঃখ নেবেন না, আপনি কষ্ট নেবেন না, আপনি কাঁদবেন না। কেন আমি আল্লাহ, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমানের একমাত্র মালিক, সবকিছু আমি বানিয়েছি, কিন্তু এই বানাবার পিছনে উদ্দেশ্যটা হলো আপনি আমার বন্ধু, আপনার জন্যই বানিয়েছি। আমার হাবিব, আমি আল্লাহ আপনাকে সত্য সুসংবাদদাতা করে পাঠিয়েছে। আপনি মানুষকে ন্যায়ের কথা শুনিয়ে দেন, কে মানবে না মানবে আমি আল্লাহ তার সঙ্গে বুঝে নেব। আমি আল্লাহ আপনাকে কোনো প্রশ্ন করব না। আমি আল্লাহ কিয়ামতের দিনে আপনাকে প্রশ্নের সম্মুখীন হতে দেব না। আমি আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করব না, কেন আপনার আবু জেহেল, উতবা, সাইবা আপনাকে মানল না, কেন মানুষ দ্বীনের দিকে আসলো না, এই প্রশ্ন আমি আল্লাহ আপনার কাছে করব না। অন্য নবীদের কাছে আল্লাহ কিন্তু প্রশ্ন করবে, এ মুসা বলো, ফেরাউন কেন কলেমা পড়েনে? এ বলো ইব্রাহিম, তোমার উম্মত কেন, নমরুদ কেন কলেমা পড়েনে? এইভাবে সমস্ত নবীদেরকে প্রশ্ন করবে। কিন্তু আল্লাহ আমার নবীকে সান্ত্বনা দিয়ে বলছে, হাবিব, চিন্তা করবেন না, কষ্ট নেবেন না, আপনি শুধু জানিয়ে দেন কে মানবে না মানবে, আমি বুঝে নেব। আমি আল্লাহ আপনাকে কোনো দোষারোপ করব না। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। আল্লাহ, আমার নবীর শান আল্লাহ কত বাড়াচ্ছে দেখছেন? হ্যাঁ।